নমস্কার বন্ধুরা, KhaneWalaaতে সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি দোকানের মতো বাড়িতেই কিভাবে খুব সহজে motichoor laddu বানানো যায়। তার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 3-4 চামচ মতো বেসন। সেখানে আমি একটু সন্দক লবণ ব্যবহার করেছি আর পরিমাণ মতন জল দিয়ে ফেটিয়ে নিয়েছি বেসনটাকে ভালোভাবে। চেষ্টা করবেন একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করতে। এরপর আমি ব্যাটারটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আপনাদের কাছে পাইপিং ব্যাগ না থাকলে আপনারা কোনো খালি প্যাকেটের মধ্যেও ভরতে পারেন, তাতে না খুলে যায় তার জন্য আমি এখানে গার্ডার ব্যবহার করেছি। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করে কাঁচির সাহায্যে একটু ছোট্টভাবে কেটে ওপর থেকে ঠিক আমি যেভাবে দিচ্ছি ওপর থেকে ঠিক এইরকমভাবেই বেসনের যে ব্যাটারটা সেটা ওপর থেকে ছাড়তে থাকতে হবে। একবারে পুরোটা দেওয়ার দরকার নেই, যতটুকু তেল সেই হিসেবে পরিমাণ মতন এখানে দিয়ে মিডিয়াম ফ্লেমে হালকাভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, একটু হলুদ হলুদ রাখতে হবে, বেশি ভাজলে পুড়ে যাবে। তখন দেখব ঠিকঠাক ভাজা হয়ে গেছে, তখন ছাঁকনির সাহায্যে আমি এভাবে তুলে নিয়েছি যাতে কোনো তেল না থাকে, এক্সট্রা কোনো তেল যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ঠিক একই পদ্ধতিতে আমি আরও একবার এইভাবে বেসনের ব্যাটারটা দিয়ে ভেজে নিচ্ছি। এটা প্লাস্টিকের যদি না ভরে করতে চান তো আপনারা বোতলের মধ্যে, কোনো খালি ছোট বোতলের মধ্যেও করতে পারেন। বোতলের মুটকিটাকে একটু ফুটো করে নিলেই হবে। তো যাই হোক, আমি এটাকে একটু মিহি করার জন্য মিক্সিতে আমার ভেজে রাখা বেসনগুলোকে দিয়ে দিচ্ছি। একবার একটু হালকাভাবে গ্রাইন্ড করে নিলেই হবে, খুব বেশি গ্রাইন্ড করার দরকার নেই। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম দানা দানা মতো রাখতে হবে। এদিকে আমি আর একটা পাত্র বসিয়ে নিয়েছি, সেখানে আমি এই কাপ মেপে জল দিচ্ছি। এখানে আমি এক কাপের থেকে একটু কম জল দিয়েছি। আর একটা সুন্দর কালারের জন্য আমি এখানে কেশর Food কালার ব্যবহার করেছি। আর যেই কাপ মেপে আমি জল দিয়েছিলাম, ঠিক যতটা পরিমাণ জল দিয়েছিলাম সেই কাপ মেপেই আমি ঠিক ততটাই চিনি এখানে অ্যাড করছি। আর সুন্দর একটা গন্ধ আনার জন্য আমি এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিলেই 2-3 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর একটু চেক করে দেখতে হবে যে চিনি শিরাটা আমাদের তৈরি হয়ে গেছে কিনা। যদি আঙুলের মধ্যে এটা চটচটেভাবে লেগে যায় তাহলে বুঝতে হবে আমাদের চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। তো আমার এই চিনি শিরাটা রেডি হয়ে যাওয়ার পর মতিচুরের লাড্ডু বানানোর জন্য আমার যে বেসনগুলো ভেজে রাখা ছিল সেইগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। চিনির শিরার সঙ্গে পুরোটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর যে শিরার রসটা আছে সেটা পুরোটাই বেসনের মধ্যে মিশে যেতে শুরু করবে। এই পর্যায়ে যখন একটু ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে 2 চামচ মতো ঘি আর কিছুটা চারমগজ দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তখন দেখবেন চিনির শিরাটা পুরোটাই বেসনের মধ্যে শুষে নিয়েছে। তখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে পুরোটা ভালো করে মাখিয়ে নিয়ে আবার উপর থেকে কিছুটা চারমগজ দিতে পারেন বা না দিলেও কোনো অসুবিধা নেই। ঠান্ডা করে নিয়ে হাতে একটু ঘি মাখিয়ে নিজেদের ইচ্ছা মতো যে কোনো শেপে লাড্ডুর আকারে গড়ে নিতে পারেন। আমি এখানে লাড্ডুগুলো তৈরি করে উপর থেকে একটু কেশর আর চারমগজ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতে যে কতটা সুন্দর হয় সেটা আপনার বাড়িতে একবার এই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখলেই বুঝতে পারবেন। মনেই হবে না যেটা আপনারা দোকান থেকে নয়, বাড়িতে বানিয়ে খেয়েছেন। প্লিজ একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।